স্বাগতম পিকে সুইটসে। আজকে আমরা দেখাবো খুব সহজেই বাসায় কিভাবে পাউরুটির রেসিপি তৈরি করে খাবেন। তো পাউরুটিটা আমরা কেটে দেখাইলাম, আর বুঝতেই তো পারতেছেন পাউরুটিটা কতটা সফট হয়েছে। এভাবে বাসায় আপনারা অল্প সময়ে পাউরুটি তৈরি করে খেতে পারবেন। তো এখন আমরা চলে যাব আমাদের যে মূল রেসিপি, সেই মূল রেসিপিতে। জলটা একটু হালকা উষ্ণ গরম করে নেব, যেন নখে সহ্য করে। এই দেখুন আমাদের কিন্তু জলটা হালকা উষ্ণ গরম হয়ে গিয়েছে। এখন আমরা চুলা থেকে জলটা নামিয়ে নিলাম। আর এখন আমরা একশো বিশ গ্রামের যে কাপ আছে মেজারমেন্ট কাপ, সেই কাপ দিয়ে আমরা তিন কাপ এখানে ময়দা নিয়ে নিলাম। এখন আমরা দিয়ে দেব লবণ, স্বাদ মতো, আমরা পরিমাণ মতো আর কি লবণ দিয়ে দিলাম। আর তিন চামচ দিয়ে দেব চিনি। আর এখানে মেন যে উপকরণ সেটা হলো কিন্তু ইস্ট। পাউরুটির মেন উপকরণ হলো ইস্ট। এই ইস্টটা দেওয়ার পরে ময়দাটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে যে জলটা আমরা গরম করে রাখছিলাম ওই জলটাই দিয়ে ময়দাটা ভালোভাবে নরম করে মেখে নিতে হবে। একদম কিন্তু আবার ঘেলঘেলে না, মানে আঠালো আঠালো হবে। আর এখানে দিয়ে দিলাম আমরা সয়াবিনের তেল। তেলটা দিয়ে আবার আমরা ভালোভাবে একটু আবারও মাখিয়ে নেব। ঠিক এইভাবেই মাখিয়ে নিতে হবে। অবশ্যই খেয়াল করবেন যেন ময়দা ময়দাটা মানে ডোটা মাখানো ডোটা মাখানো যেন আঠালো হয়। দেখুন আমাদের কিন্তু মাখানো হয়ে আসছে ডোটা। এখন আমরা কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, মানে পলিথিনটা দিয়ে ঢেকে রাখলাম আধা ঘন্টা, আধা ঘন্টার মতন। দেখুন আধা ঘন্টা পরে আবার ফিরে আসলাম। দেখুন ডোটা কিন্তু মানে ফুলে গেছে। দেখুন এই তো ফুলে গিয়েছে কিন্তু ডোটা, বুঝতে পারতেছেন তো তখন ডোটা কতটুকু ছিল আর এখন কতটা হয়েছে। তো এইভাবে আবার ডোটার ভিতরে যে গ্যাসটা থাকে গ্যাসটা বের করে দিতে হবে। এভাবে চাপা দিয়ে হাত দিয়ে এভাবে ভালোভাবে মাখতে হবে। এখন আমাদের মাখা প্রায় হয়ে আসছে। এখন আমরা একটা ডিশে তেল মাখিয়ে নেব। মানে এই ডিশটাতে যে আমরা পাউরুটি করব এই জন্য এটাতে আমরা ব্রাশ দিয়ে ব্রাশ দিয়ে তেল মাখিয়ে নিচ্ছি। এখন আমরা পাউরুটির যে খামি, খামি থেকে আমরা গুটি কেটে নেব। মানে আপনারা আপনাদের মতো করে পাউরুটির খামি গুটি কেটে নেবেন, যে কত বড় করবেন না করবেন, আমরা আমাদের পরিমাণ মতো করে নিলাম। যাই হোক, দেখুন এখন আমরা গুটিটা করে নিয়েছি। গুটিটা আমরা দিয়ে দিলাম ডিশে। এইভাবে আপনারাও করে নেবেন, করে নিয়ে আপনাদের পরিমাণ মতো ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন, আপনারা আপনাদের পরিমাণ মতো করবেন। এখন উপরে আবার তেল দিয়ে ব্রাশ করে দিতে হবে। এখানে তেলের বদলে আপনারা কাঁচা দুধও ইউজ করতে পারেন, মানে গরুর যে দুধ লিকুইড দুধটা, ওইটার ওইটা দিয়েও উপরে এভাবে ব্রাশ করে দিতে পারেন। তো আমরা একটা প্যান বসিয়ে দিয়েছি, সেই প্যানের উপরে কিন্তু কড়াইটা দিতে হবে, মানে ডাইরেক্টলি একদম চুলাতে দেওয়া যাবে না, তাইলে কিন্তু পাউরুটিটা হবে না। মানে একটা কিছু বসানোর পরে তারপরে কড়াইটা দিতে হবে তার উপরে। আর চুলার হিটটা বুঝতে পারতেছেন, মানে হাই হাই মিডিয়ামে কিন্তু থাকবে না, মানে লো থেকে একটু বেশি, কিন্তু হাই থাকবে না, মানে যত কম রাখবেন আর কি। দেখুন পাউরুটিটা কিন্তু আমাদের মানে ফেপে গেছে, পাউরুটিটা কিন্তু আমাদের হয়ে গেছে। দেখুন কতটা বড় হয়েছে, বুঝতে পারতেছেন, বুঝতে পারতেছেন কতটা সফট হয়েছে। তো আবার এক আমরা এই কড়াইটা চুলাতে বসিয়ে দিলাম, ঢাকনার মতো করে ঢেকে উপরের যে কালারটা কালারটা আসার জন্য আমরা কিছুক্ষণের জন্য আবার দিয়ে দিলাম চুলাতে। মানে এই পাউরুটি মোট বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে হয়ে যায় চুলাতে। দেখুন পাউরুটিটা কিন্তু আমাদের হয়ে গেছে, বুঝতে পারছেন, নখ দিয়ে আমরা দেখিয়ে দিলাম কতটা সফট হয়েছে। এখন আমরা কড়াই থেকে তুলে নিলাম। এখন আমরা আপনাদের পাউরুটিটা ভেঙে দেখাবো কতটা সফট হয়েছে। আর দেখুন বুঝতে তো পারতেছেন কতটা সুন্দর হয়েছে পাউরুটিটা। আর এইভাবে বাসাতে পাউরুটি বানিয়ে খাওয়া কিন্তু অনেক ভালো, বাজার থেকে কিনে না খেয়ে বাসাতেই এভাবে বানিয়ে খাবেন, তাইলে কোনো ক্ষতি মানে ক্ষতি করবে না। বুঝতে পারতেছেন পাউরুটিটা কতটা সফট হয়েছে, আর ভিতরে কিন্তু বাসা বাসা হয়েছে পাউরুটিটা। আবার আমরা আপনাদের একটা কেটে দেখাবো।
দেখুন একদম স্পঞ্জ স্পঞ্জ হয়েছে কিন্তু পাউরুটিটা। দেখুন ভিতরে কিন্তু অনেকটা বাসা হয়েছে। তো এই পর্যন্তই আমাদের ভিডিওটা শেষ। সাথে থাকুন নতুন নতুন রেসিপি পেতে। ধন্যবাদ। আর কারো কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি যথাযথভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব।